মুখে দিও না, ওরা চিবিয়ে দেবে, ওই জন্য নিবে। মুখে নেবে বলে ধান্দা। সোজা ওর মুখে গন্ধ, ও ব্রাশ করে না, ওর মুখে গন্ধ না। ওর কপালে ওটা দেখাও, ওকে ওটা দেখাও, বল তোকে দেবো না।
দেবো না।
দেখাও কপালের কাছে ওখান দিয়ে দেখাও, দেবো না, দেবে না বোন, ওটা বোন দেবে না তো, বোন দেবে না। আর ওটা নেবে, এসে মাকে বলতে ওটা কোনটা নেবে, দেখে দেখো ছোটো ছোটো, ওইটা নেবে তুমি? ও দেয়নি, ও এইখানে করেছিল। ও বাবা রে, ওইখানে তোমার করেছিল বোন। মা এখানে চুলকে দাও তো একটু, এদিকে এসে চুলকে দাও, চুলকে দাও,
না, আমি চোখে করেছিলাম।
ওইখানে চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, ভালো করে। ওইখানে এই নাকে এইখানটায়
না, আমি চোখে করছিলাম।
তুমি চুলকি দাও, চুলকি দাও, লাগ চুলকি দাও, হ্যাঁ এইখানটায় চুলকি দাও, হ্যাঁ ও দেখাচ্ছে তো এইখানটায়।
হ্যাঁ, এই কথা।
কোনখানে?
চিপে দেবো, চিপে দেবো।
চলো হয়ে গেছে, আর না,
জল খাবে?
না তুমি হাত ধুতে হবে তোমাকে।